নমস্কার বন্ধুরা, তো আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বেশ কিছুদিন আমি একটু ব্যস্ততায় থাকার জন্য তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, তো তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটি মজাদার চটপাটা অবাঙালি রেসিপি শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি আটা নিয়ে নিলাম, এটা আমার 250 গ্রাম ওজনের। তো আমি এখানে একটা নিয়ে আর একটু কম দিলাম, তো পুরো 500 দিলাম না, এখানে 400 গ্রামের মতো আমি আটা ব্যবহার করলাম, যে গমের আটা। তোমরাও ময়দার জায়গায় আটাই ব্যবহার করবে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখানে আমি রেড কাউ ঘি ব্যবহার করছি, 1.5 চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে এইভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তো মাখাটা ভালো করে একদম ঘি নুন যেন গায়ে চারিপাশে মিশে যায় সেই রকমভাবেই তোমরা মাখাবে। তো এরপর নর্মাল এমনি ঠান্ডা জল দিয়েই তোমরা মাখিয়ে নেবে ডোটাকে। তো দেখো এই রকম স্মুথলি করে একদম মাখাতে হবে চেপে চেপে, যেন কোনো রকম দলা না থাকে। দেখো এইরকমভাবে চেপে চেপে দেখেছো পুরো স্মুথ হয়ে গেছে ডোটা। তো এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এটাকে রেস্টে রেখে আমি এবার বেসনের যে পুরটা সেটাকে বানিয়ে নেব। আর এই ঢাকার সাইজটা আছে আমার 150 গ্রাম। তো আমি এখানে 150 গ্রাম বেসন নিলাম, দিয়ে দিলাম 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি আর 1 চামচ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। তো ঝালটা এখানে যে যেমন খাবে সেরকমই ব্যবহার করবে। আর দিয়ে দিলাম ধনেপাতা আর অল্প একটু কালো জিরে, স্বাদ মতো নুন। আর এখানে মোস্ট যে ইম্পর্টেন্ট সেটা হলো লেবুর রস। তো আমি এখানে 3 চামচ মতো লেবুর রস ব্যবহার করছি। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আচার। তো আমি এখানে বাড়িতে আমার আচার ছিল, আমের আচার, আমি সেটাকেই ব্যবহার করছি। তোমাদের কাছে যে আচারটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দেবে, তবে মিষ্টি আচার বাদে এখানে ঝাল টক যে আচারটা সেটাই তোমরা দেবে। তো আমি সব উপকরণকে একসাথে মিশিয়ে নিয়ে একটু এখানে আমি টেস্ট করে দেখলাম। তো ঠিক আছে। এবার আমি ডোটাকে লেচি করে নেব। তো দেখো সাইজটা আমি কীরকম করব সেটা তোমরা ভালো করে দেখে নাও। এই দেখো রুটির থেকে একটু ছোট্ট সাইজ হবে। আর এরকমভাবে আমি ছোট্ট ছোট্ট করে দেখো এরকম করে কেটে নিয়ে আমি গোল গোল করে নিলাম। তোমরাও এরকমভাবে গোল গোল করে নেবে। তো আমি সব কটা রেডি করে নিয়েছি, এখানে আমার 8 পিসের মতো হয়েছে। এরপর আমি এই রকম শুকনো একটু আঠা দিয়ে এটাকে এই রকম করে দেখো বাটির মতো শেপ করব।
তোমরাও এরকমভাবে বাটি করে নেবে। এই দেখো, এরপর যে বেসনের যে পুরটা বানিয়েছি ওটা এর মধ্যে আমি দিয়ে দেব। যতটা ধরবে সেরকমই দেবে, বেশি দেবে না, তাহলে ফেটে বেরিয়ে আসবে। তো আমি এখানে 2 চামচ মতো দিলাম। ও দেখো, এইভাবে আমি এটাকে চেপে চেপে ভালো করে মুখটাকে একদম টাইট করে দেব, যাতে না পুরটা বেরিয়ে আসে। এইবার হাতের সাহায্যে আলতো কলে চেপে চেপে এটাকে আমি বলের মতো গোল গোল করে নেব। দেখেছো, এইরকমভাবে। তো আমি সবগুলোকে এখানে রেডি করে নিয়েছি। এর পরবর্তী কাজ হলো কুকারের মধ্যে অল্প একটু আমি সর্ষের তেল অ্যাড করলাম। তোমরা সাদা তেল বা বাটারও এখানে অ্যাড করতে পারো, কোনো রকম কোনো অসুবিধে নেই তাতে। তো তেলটাকে পুরো গায়ে মাখিয়ে নিয়ে আমি এরপর একে একে বলগুলোকে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার ছোট কুকারে আমি করছি, তো 4টের মতো বল ধরবে, আমি 4টেকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটাকে আঁটে উপরে সিটির যে এটা ওটাকে খুলে রাখতে হবে। এরপর গ্যাসটাকে দেখো এই রকম হিটে রাখবে, খুব বেশি হিটে রাখবে না, তাহলে ওটা লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, ভালো করে ভাজা যাবে না। তো এইবার এই রকম একটা পিঠ লাল হয়ে গেলে তোমরা এইরকম 2-4 মিনিট ছাড়া ছাড়া খুলে খুলে তোমরা এইরকমভাবে সাইডে এপিট উপিট করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবে। দিলে দেখবে পুরো এটা একদম ভালো করে ভেজে একদম খাস্তার মতো হয়ে যাবে, ঠিক আছে, নরম থাকবে না। এই দেখো আমার ভালোভাবে সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একে একে। তো এখানে আমি 4টে করে নিয়েছি, আর আরও 4টে যে আছে সেটাকেও আমি করে নেব। এই দেখো, এটা কিন্তু খেতে খুবই চটপটা হয়। এই দেখো এখানে আমি শসা, পেঁয়াজ, ধনেপাতা, লেবুর রস, সস, টমেটো সস আছে, হ্যাঁ, তো সব কিছু দিয়ে আমি রেডি করে নিয়েছি।
তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি তোমরা কিন্তু এই শীতের সন্ধ্যায় একদিন হলেও তোমরা ট্রাই করে দেখো। রেসিপিটি টক ঝাল খাট্টা মিঠে একটি রেসিপি, তোমরা একদিন হলেও ট্রাই করো। আর রেসিপিটি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো আমি আর তোমরা কি কি রেসিপি দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের ভিডিও দেওয়ার এখন রেগুলারলি। তো মাঝে মাঝে হয়তো একটু গ্যাপ হতে পারে, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।